গুড মর্নিং, সবাই কেমন আছো?
আজকে আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটা বিষয়ে গল্প করবো, ঠিক আছে?
আশা করি সবাই খুব ভালো আছো। আজ মঙ্গলবার।
এখানে মায়েরা আছো, কিশোরী মেয়েরা আছো, যেহেতু সবাই আছো সেজন্য সবার জন্যই কিছু বলবো।
মঙ্গলবারে আমাদের হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেলদের ফিল্ডে ডিউটি থাকে। তো আমি প্রায় সকাল 9টার দিকে সকালে ঘুম থেকে উঠে ফিল্ডে চলে গিয়েছিলাম।
প্রথমে হচ্ছে ঋতুচক্র। ঋতুচক্র প্রায় আমাদের মেয়েদের সবারই হয়, প্রায় নয়, সব মেয়েদেরই হয়, ঠিক আছে?
সেখানে আমার আশা দিদিমণি কয়েকজন কিশোরী মেয়ে এবং যারা অল্প বয়সী মা আছে তাদের নিয়ে একটি মিটিং অ্যারেঞ্জ করেন।
এটা সাধারণত এখন 10 থেকে 12 বছর বয়সের মধ্যে শুরু হয়ে যাচ্ছে এবং তোমার 49 বছর পর্যন্ত চলতে পারে, মোটামুটি 40-45-এ এরকম অনেকের বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
সেখানে কয়েকটি টপিকের ওপর বা কয়েকটি বিষয়ের ওপর আমি তাদের জানানোর চেষ্টা করেছিলাম।
এরপরে সেই ঋতুচক্র আমাদের প্রতিটা মেয়ের হয় এবং সেটা 28 দিন অন্তর হয়, জেনারেলি 28 দিন অন্তর।
তারা ভীষণ মনোযোগ সহকারে শুনেছেন এবং তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ টপিক হলো মেনস্ট্রুয়াল হাইজিন।
তারপরে কারোর এদিক ওদিক 2-4 দিন হতে পারে, সেগুলো কোনো সমস্যা নয়, ঠিক আছে?
আমাদের মেয়েদের সবারই পিরিয়ডস হয়।
কিন্তু অনেকের হয় যে একবার হয়তো তার হয়েছে, কিন্তু কোনো মাসে একেবারেই হলো না, বা তার যেদিন হচ্ছে সেই সময় 28 দিন অন্তর বা 30 দিন অন্তর হচ্ছে না, তার 15 দিন বা 17 দিন বা এক মাস বা 2-3 মাস হচ্ছে না, এরকমও থাকে।
পিরিয়ডসের সময় কোন কোন স্বাস্থ্যবিধি আমাদের মেনে চলা দরকার, কীভাবে আমরা প্যাডের পরিবর্তন করতে পারি, কীভাবে আমরা জীবাণুনাশ করতে পারি সেগুলো, বা ছোটো ছোটো সমস্যা যেগুলো আমাদের পিরিয়ডসের সময় হয়ে থাকে সেগুলো কীভাবে আমরা সহজেই সলভ করতে পারি, সেই সব বিষয়ে আমি সেখানে তাদেরকে জানিয়েছিলাম।
সেগুলো আমাদের সবার জন্য এক একটা সমস্যা, তখন সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিতে হবে আমাদেরকে, ঠিক আছে? আর ঋতুচক্র যে হচ্ছে, এ সময় আমাদের অনেকেরই হয়তো অজানা কয়েকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে।
তারা খুব খুশি হয়েছে। আর অনেকে বলেছে অনেক কিছু অজানা ছিল যেগুলো তারা জানতে পেরেছে।
সেটা হচ্ছে যে যখন পিরিয়ডস হবে অনেকের কি মন ভালো থাকে না, মুড সুইংস হয়ে যায়, বা তার কোনো কিছুই করতে ভাল লাগছে না, তার খেতে ভাল লাগছে না।
এরকমভাবে আশা করি আমরা খুব ভালোভাবে কাজ করতে পারবো। আপনারা আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন।